দর্শক আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সাইকেল ভ্যান হোন্ডা রাখার গ্যারেজ। যারা দূর দূরান্ত থেকে আসবে তারা এখানে গ্যারেজ করতে পারবেন। আমি আজকে এসেছি ধাপের হাটে। এটা বগুড়া জেলা দুপচাচিয়া উপজেলা এই হাটটি। আমি গ্যারেজ, এটা হচ্ছে ধাপের হাটের গ্যারেজ। এখানে দূর দূরান্ত থেকে যারা এই ধাপের হাটে আসবে তারা অবশ্যই গ্যারেজে হোন্ডা রাখতে হবে। শুরুতেই আমি দেখাই, দেখেন আজকে ধাপের হাটে এখানে দেখেন অনেকগুলো ভ্যান, অটো ভ্যান গাড়ি, এখানে ভ্যান পাওয়া যায়। দেখেন এটা হচ্ছে ভ্যানের বাজার। আমি আরও দেখাই, দেখেন এগুলো হচ্ছে জাল, মাছ মারার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের জাল এখানে রয়েছে। এই যে আমি এগুলো জাল দেখানোর চেষ্টা করছি আপনাদের। প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওতেই দেখবেন। আজকে হাটে সব কিছু দেখাবো, কি কি পাওয়া যায় এই হাটে, কি কি পাওয়া যায়। এই ধাপের হাটকে অনেকেই ধাপ সুলতান নামেও বলে থাকে। দেখেন এখানে কৃষি যন্ত্রপাতি অনেক কিছু রয়েছে। দেখেন ডালি, টোপা, পলি, তারপরে ডালা, অনেক কিছুই রয়েছে। দেখেন প্রচণ্ড রোদে কৃষকরা এটা মাথায় দিয়ে কাজ করতে পারে। প্রিয় দর্শক, এই ধাপের হাট প্রত্যেক বৃহস্পতিবার শুরু হয়, ভোর 6টা থেকে শুরু হয়। ধাপের হাট মূলত গরুর জন্য বিখ্যাত। এখানে দেখেন অনেকগুলো কৃষি জিনিস এখানে আমি দেখাই একে একে, আপনারা দেখেন খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে দোকানদাররা খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে বিক্রির জন্য। দেখতে খুব সুন্দর লাগছে। শুধু তাই নয়, গরমের জন্য পাখাও এখানে পাওয়া যায়। দেখেন প্রচণ্ড রোদ গরমে কারণে এখানে পাখাও বিক্রি হচ্ছে। দেখেন আমি আপনাদের দেখাই যে দুইটা পাখা, এবং এগুলো পাখার দাম খুবই কম, 30 টাকা এবং 40 টাকা দাম। প্রিয় দর্শক, এই ধাপের হাটকে কেউ বলে বিখ্যাত হাট, কেউ বলে ঐতিহ্যবাহী হাট। তবে আসলে অনেক বিশাল বড় একটি হাট। এখানে অনেক হাটে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। দেখেন এটা কিন্তু দাঁড়িপাল্লা, আদিম যুগে আগেকার যুগের দাঁড়িপাল্লা এখনও পাওয়া যাচ্ছে। আর এটা কিন্তু দোলনা, ছোট বাচ্চাদের ঘুমানোর জন্য খুব আরামদায়ক একটি দোলনা। দোলনার দাম চাইলো আমার কাছ থেকে 500 টাকা। দেখেন এই ধাপের হাটে কিন্তু হাঁস মুরগির কিনতে পাওয়া যায়। দেখেন অনেক বিভিন্ন ধরনের হাঁস মুরগি, কবুতর, হাঁসের বাচ্চা, রাত হাঁস, পাতি হাঁস, বিভিন্ন ধরনের হাঁসও পাওয়া যায়। আর দেখেন এই কোয়েল পাখিও পাওয়া যায়, চীনা হাঁসও পাওয়া যায়। এটা কি হাঁস দেখেন, আমি নাম বলতে পারবো না, আপনারাই দেখেন।
এগুলো কোয়েল পাখি। অনেক দামি দামি কবুতরও এই বাজারে পাওয়া যায়, অনেক মূল্য, অনেক দাম। দেখেন বিভিন্ন রঙের টিয়া পাখি, ধকে ধকে টিয়া পাখি, কোয়েল পাখি, কবুতর, পাতি হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, অনেক কিছু পাওয়া যায়। শুধু তাই নয়, খরগোশ, এখানে দেখেন খরগোশের বাচ্চাও বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের, বিভিন্ন দামের। আমি দুইটা দাম করেছিলাম, 700 টাকা দাম চেয়েছিল। আর দেখেন আমি একটু টিয়া পাখিরও দাম করলাম, একটা টিয়া পাখি 500 টাকা দাম চাইলো। টিয়া পাখিগুলো দেখতে খুবই সুন্দর। এই হাটে অনেক বড় বড় মাছও পাওয়া যায়, বোয়াল মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ, বিভিন্ন ধরনের মাছ, অনেক বড় বড় মাছও পাওয়া যায়। দেখেন আমি আপনাদের মাছগুলো একটু দেখাই। আর এই ভাই হকার, এই ভাই দেখেন বিভিন্ন ধরনের ঔষধ বিক্রি করছে এনে। এই ভাইয়ের নাম হচ্ছে শাহিন কবিরাজ। এখানে সেন্নি পোড়া পাওয়া যায়, আমরা এটাকে সেন্নি পোড়া বলে থাকি। দেখেন ছোট ছোট দুইটি বাচ্চা, মেয়ের বাচ্চা, ওরা সেন্নি পোড়া বিক্রি করছে। এই হাটে দেখেন বিভিন্ন ধরনের সাইকেল, পুরাতন সাইকেলও পাওয়া যায়। আপনারা যারা আপনার শখের ভালোবাসার সন্তানকে সাইকেল কিনে দিতে চান অল্প টাকায়, আপনারা এই বাজারে আসলেই সাইকেল পাবেন বিভিন্ন রকমের, বিভিন্ন রং বেরঙের, বিভিন্ন দামের। শুধু তাই নয়, আমি আরও একটি জিনিস লক্ষ্য করলাম, এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য সাইকেল পাওয়া যায়। দেখেন এই চাচার সাথে কথা বললাম, এই সাইকেলের দাম দর করলাম, আমি এই সাইকেলের দাম 4000 টাকা বললাম, কিন্তু উনি 5500 টাকা দাম নেবে। দর্শক দেখেন এখানে লেখা আছে ধাপ সুলতান পুরাতন কাঁচা বাজার। আমি বলেছিলাম যে এই ধাপের হাটকে অনেকে ধাপ সুলতানগঞ্জ বলে। আরও একটি কথা আমি আপনাদের বলেছিলাম, এই হাট কিন্তু গরুর জন্য বিখ্যাত। দেখেন এটা এখানে হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ গরু এখানে দেখেন। আর বহু দূর দূরান্ত থেকে এখানে লোকজন এই গরু কেনার জন্য, কেনা বেচার জন্য আসে। বিভিন্ন রকমের, বিভিন্ন দামের, বিভিন্ন ধরনের গরু এখানে পাওয়া যায়। নিম্ন দাম থেকে একবারে উচ্চ দাম পর্যন্ত এখানে গরু পাওয়া যায়। আর এই ধাপের হাট কিন্তু বগুড়া এবং নওগাঁ জেলার মহাসড়কের আশেপাশে, মহাসড়ক থেকে একটু 1 কিলোমিটার দূরে, মাত্র 5 টাকা ভাড়া। দেখেন আমি ভিডিও করে শেষ করতে পারছি না, এত গরু, বিশাল এরিয়া, অনেক বড় এরিয়া। যারা রোদের কারণে ডাব খেতে চান, ডাবের দাম খুবই কম। দেখেন অনেকগুলো ডাবের দোকানও রয়েছে, ডাব খাওয়ার জন্য আপনারা এখানে ডাব খেতে পারেন।
এটা কিন্তু ছাগলের বাজার আলাদা, গরুর জন্য আলাদা এবং ছাগলের আলাদা জায়গা আলাদা, একই হাট কিন্তু জায়গা আলাদা। এখানে ছাগলও পাওয়া যায়, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের হাজার হাজার ছাগল পাওয়া যায়। এখানে মই পাওয়া যায়, এখানে মই পাওয়া যায়, কৃষি কাজের জন্য ব্যবহার করা হয়। আবার মাটির দোতলা বাড়ি বেশি, তলায় ওঠার জন্য। দেখেন এখানে কোদালের দাঁত পাওয়া যায়, এখানে কোদালের দাঁত লাগিয়ে দেয় এরা। এরপর পানি সেচার জন্য যন্ত্র আছে, দেখেন এটাকে আমরা সিনি বলে থাকি। বিভিন্ন গরু বাছুরের হুকারি, ডোকা, বিভিন্ন ধরনের দড়িও এখানে পাওয়া যায়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করুন। খোদা হাফেজ।